উত্তরবঙ্গে প্রকৃতির রুদ্রমূর্তি, প্রবল বর্ষণ আর ধারাবাহিক পাহাড় ধসে বিপর্যস্ত দার্জিলিং, কালিম্পং আর ডুয়ার্স। মিরিকের লোয়ার তোকলাং গ্রাম এখন যেন ধ্বংসস্তূপ। বৃষ্টি ধসের জেরে ভেঙে পড়েছে একাধিক ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত বহু পরিবার, অনেকেই গৃহহীন। চলছে উদ্ধার ও ত্রাণ কার্য, তবে পাহাড়ি রাস্তায় বাধা থাকায় সাহায্য পৌঁছাতে হিমশিম খাচ্ছেন প্রশাসন। এর মধ্যেই নতুন আতঙ্ক গোসাবায়। পূর্ণিমার ভরা কোটালে রাতে দুর্গাদোয়ানি নদীর বাঁধের এক বড় অংশে ধস নেমে স্থানীয়দের মধ্যে ছড়িয়েছে চরম আতঙ্ক। রাত থেকেই বাঁধ মেরামতির কাজ শুরু করেছে সেচ দপ্তর, তবে এখনো বিপদের আশঙ্কা কাটেনি। দার্জিলিং আর ডুয়ার্সের পর্যটন শিল্প কার্যত ভেঙে পড়েছে। ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বহু হোটেল ও রিসর্ট। পর্যটকরা আতঙ্কে আগেভাগেই ফিরে যাচ্ছেন, ফলে কোটি টাকার ক্ষতির মুখে স্থানীয় ব্যবসায়ীরা। প্রশাসন জানিয়েছে, পাহাড়ি ও নদীর তীরবর্তী এলাকা থেকে মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। দুর্যোগ মোকাবিলা বাহিনী ও সেচ দপ্তর সর্বক্ষণ নজরদারিতে রয়েছে।